আসসালামু আলাইকুম। আমি কিছুদিন আগে আমাদের বাসার কাছের যে মসজিদটা, সেই মসজিদের বাইরের ভিউটা আপনাদের দেখিয়েছিলাম। তো আজকে চিন্তা করলাম আপনাদেরকে ভিতরটা দেখাই, কারণ অনেকেই আমার কাছে ভিতরের মসজিদটা দেখতে চেয়েছিল। তো এটা হলো আমাদের মসজিদের ভিতরে। মসজিদটা আসলে ছোট, কিন্তু অনেক সুন্দর গোছানো, অনেক ক্লিন মসজিদটা। আর এখন দেখাচ্ছি আসলে এখনকার যেই উইন্টার টাইম, উইন্টার টাইমের নামাজের সময়সূচি। এখানে আসলে বিকাল 4টার সময় সন্ধ্যা হয়ে যায়, তো 4টা 20-এ হলো আমাদের মাগরিব। তো এখন জাস্ট আসরটা শেষ করলাম আমরা। আসর শেষ হয় 2টা 45-এ। দেখেন, 2টা 45-এই আকাশটা একদম মেঘলা, ইউকের যে ওয়েদার। এই যে এখন 2টা 45 বাজে, না, 3টা বাজে অলমোস্ট। আমি নামাজ 2টা 45-এ ছিল জামাত, এখন 3টা বাজে। আর উইন্টারের সময় দেখেন গাছের পাতাগুলো এত পড়ে আছে, মানে একদম ক্লিন করা যায় না। এই গাছগুলো একদম পুরো ফুল গ্রিন থাকে সামারে, আর উইন্টারে আস্তে আস্তে একদম খালি হয়ে যায়, তখন গাছের একটা পাতাও থাকে না। তো এই যে এখন আবার মাগরিব টাইম, মাত্র 1 ঘন্টা, মানে আসর থেকে মাগরিব পর্যন্ত মাত্র 1 ঘন্টা টাইম। সো আমাদের এখানে এখন প্রায় উইন্টার শুরু হয়ে গেছে, অটাম, অটাম বলতেই পারেন। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে এখন ঘড়িতে বাজে মাত্র 4টা 20। The white building. লোকটা আমার কাছে মসজিদ কোথায় জানতে চাইলো। যেটা বলতেছিলাম যে দেখেন অটাম শুরু হয়ে গেছে, গাছের পাতা পড়ে আছে, মাগরিবের ওয়াক্ত হয়ে গেছে, 4টা 20 মাত্র বিকাল। যেখানে এখানে মানে সামার টাইমে আমরা সন্ধ্যায় মানে মাগরিব পড়ি হলো রাত্র 9টায়, 8:30, 9টায়। সো আসলে এইটাই হলো মানে ইউরোপের ওয়েদারের খেলা। আসলে শীতের সময় একরকম থাকে, গরমের সময় একরকম থাকে।